দেখো জায়গাগুলো কত সুন্দর লাগে। আমাদের বাড়ি গ্রামে, আবার টাউনও, মানে আমাদের বাড়িটা একটু ভিতরে, কিন্তু গ্রাম দেশ আমার অনেক ভালো লাগে গো। দেখো এখানে আরেকটা পুকুর আছে। জানি মন জানে যা, দিল মেরা। লা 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 লা। জীবনের কাছে বলি বারে বারে, তুমি নাও না বুঝি সুরের ভাষা, আমি শুধুই তোমার। দেখো কত সুন্দর খোলা মাঠ, অনেক ভালো লাগে গো।